ভাই কত? 1 লক্ষ, 1 লক্ষ টাকা মাশাআল্লাহ, 1 লক্ষ টাকা, 1 লাখ 50। একটা গরু বিক্রি হয়েছে। ভাই কত হয়েছে এটা? 1 লক্ষ, 1 লক্ষ 50, 1 লাখ 50। কত ভাই? 1.50। আচ্ছা, 1,50,000। মাশাআল্লাহ, সুন্দর কালারের একটা গরু 1,50,000 বিক্রি হয়ে গেছে। সুন্দর একটা ভাই কত নিচ্ছে ভাইয়া? 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা বিক্রি হয়ে গেছে সুন্দর একটা গরু। মাশাআল্লাহ, দুইটা গরু একসাথে। ভাই কত হয়েছে ভাই? দুইটা 2,22,000, দুইটা 2,22,000 টাকা বিক্রি হয়ে গেছে। মাশাআল্লাহ, খুবই সুন্দর দুটি গরু 2,22,000 টাকা বিক্রি হয়ে গেছে গাবতলীর হাট থেকে। এই যে সাদাটা, এই যে একটা সাদাটা, আর এটা দুইটা 2,22,000 টাকা বিক্রি হয়ে গেছে। ভাই কত হয়েছে ভাই? 93,500। মাশাআল্লাহ, 93,500 টাকায় লাল কালারের গরুটি বিক্রি হয়ে গেছে গাবতলীর হাট থেকে। 93,500। ভাই কত নিছে এটা? 85,000। মাশাআল্লাহ, সুন্দর একটা গরু বিক্রি হয়ে গেছে গাবতলী হাট থেকে। ভাই কত নিছে?
70 ভাই।
70,000 টাকা। মাশাআল্লাহ, 70,000 টাকায় গরুটা বিক্রি হয়ে গেছে গাবতলীর হাট থেকে। ভাই কত নিল? 41,000 টাকা। 41,000 টাকায় বিক্রি হয়ে গেছে গরুটা, খুবই সুন্দর একটা গরু। ভাই কত নিল?
1,65,000।
1,65,000। আচ্ছা, 1,65,000 টাকা দিয়ে বিক্রি হয়ে গেছে। খুবই সুন্দর একটা গরু গাবতলী হাট থেকে। 70,000 টাকা। মাশাআল্লাহ, 70,000 টাকায় বিক্রি হয়ে গেছে গরুটা গাবতলীর হাট থেকে। 2024 সালের কোরবানি, 70,000 টাকা।